আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে সাতকরার আচার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই সাতকরার রেসিপিটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সাতকরার আচার বানানোর জন্য আমি আজকে ফ্রিজিং প্যাকেটিং যেটা সাতকরা আছে সেটা নিয়েছি। এখানে 300 গ্রাম করে 2 প্যাকেট আছে। এখন এগুলো প্যাকেট থেকে খুলে পানিতে প্রথমে ভিজিয়ে রেখে দেবো। আচার বানানোর জন্য এই দেখুন আমি ফ্রিজিং 2 প্যাকেট সাতকরা নিয়েছি, যেটাতে 300 গ্রাম করে টোটাল 600 গ্রাম আছে। এখন ওগুলো লবণ, হলুদ, মরিচ দিয়ে প্রথমে একটু মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পর চাইলে আপনারা একটু রোদেও দিতে পারবেন। 1 টিস্পুন দিয়েছি হলুদের পাউডার এবং 1 টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার। দিয়ে হাতের সাহায্যে এখন সব কিছু মাখিয়ে নিচ্ছি। এই তো হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এটার বিচিটা ফেলে দিয়েছি এবং উপরে যে বুকের অংশটা থাকে সেটা ফেলে দিয়েছি। এখন চলুন কীভাবে আচারটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। একটা হান্ডি বসিয়ে দিয়ে এটাতে আমি প্রাণের মাস্টার অয়েল তেলটা নিয়েছি। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি, তারপর এটাতে আরও হাফ কাপ দিয়ে দেব, আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি। এখন তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন এটাতে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, যেটাতে জিরা, মৌরি, কালি জিরা এবং মাস্টার্ড সিড এগুলো আছে, করিয়ান্ডার সহ। দিচ্ছি এরকম সাইজের 3টা রসুনের কোয়া একটু কুচি করে নিয়েছি। এখন রসুনটাকে ভেজে নেব। এখানে দিয়ে দিচ্ছি 5 পিস যেটা আদা পেস্ট। আবারও মশলাটাকে কষে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আরও কিছু হলুদের পাউডার 1 টিস্পুন, লাল মরিচের পাউডার 1 টিস্পুন, ধনিয়া পাউডার 1 টিস্পুন। দিয়ে আবারও মশলাটাকে কষে নিচ্ছি। মশলা দিয়ে মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন যে মশলার পাউডারটা আছে 2 টিস্পুন। দিয়ে আবারও ওগুলোকে নেড়ে নিচ্ছি।
তারপর এখানে যে সাতকরাগুলো মাখিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা মাখায় নেওয়ার পর রোদে একটু সেঁকে নিতে পারবেন। আমি যেহেতু এটা ভিনেগার দিয়ে বানাবো তাই আর রোদে সেঁকাচ্ছি না, সরাসরি আচারটা বানিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অনবরত আচারটাকে নেড়ে দিতে হবে যাতে সাতকরাটা নিচে পুড়ে না যায়। আর যে কোনো আচার ঢাকনা দিয়ে ঢেকে দেবো না, এতে আচারের মধ্যে পানিটা বের হয়ে যাবে। মানে একটু সাতকরাটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। পর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ভিনেগার, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আচারের সুন্দর একটু কালার আনার জন্য পাপরিকার পাউডার 2 স্পুন, আর দিয়ে দিচ্ছি 6টা লাল মরিচ। আর আচারের স্বাদটাকে আরও মজাদার করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। একটা খুব সুন্দর সাতকরার মধ্যে একটা টক মিষ্টি জাল থাকছিলাম 1 কাপ ভিনেগার, এখন আরও 1 কাপ দিয়ে দিচ্ছি। এতে সাতকরাটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং নিচেও এটা পুড়ে যাবে না। সাতকরা আচারটাকে আরও মজাদার করার জন্য এখানে দুটো নাগামরিচ আছে, যেগুলোকে অর্ধেক করে কেটে আমি আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো নাগামরিচটা দিয়ে দিচ্ছি, আবারও আচারটাকে নেড়ে নিচ্ছি। সাতকরার আচারটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর আপনাদেরকে দেখে দেবো কীরকম হয়েছে আজকের এই সাতকরার আচার। আচারটা ঠান্ডা হওয়ার পর প্রথমে একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। কি সুন্দর হয়েছে আচারটা, খেতেও খুবই মজাদার সাতকরার আচার। এটা অত্যন্ত মজাদার একটা রেসিপি, যেটা সাতকরার রেসিপি তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই আচারের রেসিপি। এটা গরুর মাংস ভুনা কিংবা মাংসের যে কোনো ধরনের কারির রেসিপি, চিকেনের সাথেও এটা খাওয়া যায়, খিচুড়ি। আজকে আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আচারটাকে এখন শুকনো একটা কাচের বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। আর এই আচারটা একদম পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে যে কোনো কাচের কিংবা প্লাস্টিকের বয়ামের মধ্যে রেখে দেবেন, এতে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে।
আচারগুলো একটা কাচের বয়াম এবং একটা প্লাস্টিকের বয়ামে রেখে দিয়েছি। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক আচারের রেসিপি আছে, বড়ইয়ের আচার, গার্লিক পিকল, নাগা পিকল কিংবা নাগা মরিচের আচার, বোম্বাই মরিচের আচার, কাঁচা মরিচের আচার, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।